আমিদ আমরা কতিপা গুণাগার প্রায় মধ্যরাত্রে সাতপুর ডিস্ট্রিক্ট হাজিগোজ থানা দিন পূর্ব হাটিলা মহাপবিত্র ঈদ এ মিলা ধনৈব উদযাপন ও তোমার হাবিবাকের मोहब्बतে কয়েক مرتبہ درود مصطفا نفی اسپاک اس پہ ذکر کرے কাঙ্গালের মত দুই হাত উঠাইছি আল্লাহ গো আজকাল মাহফিলের হাদিয়া লক্ষ্য কোটি কোটি গুণে বাড়াইয়া সোনার মদিনা সবুজ গম্বুজের নিচে আমার দয়াল নবীজির নূরানী পদ মোবারকে কবুল হইছেন গো আল্লাহ এ হাটিলা যুব সমাজ আমার ভাই বাবার আরে এরে ভাই তোমরা যে দুনিয়ার বাজারে যে রঙ্গের বাজার মিলাই সর ভাই তোমরা রঙ্গের বাজারে মদিনার আগুন লাগাইতে আমার আল্লাহ পাকের একটা সেকেন্ড লাগবে না জানি না রে ভাই কোন ভাই বাবার জন্য জানি রে কাপনের কাপড় আশেপাশে বাজারে দর্জি দোকানে উপস্থিত হইয়া গেছে রে জানি না রে ভাই কোন ভাই বাবার জন্য জানি রে কবরের মাটি খালি লাফালাফি করে অনুরোধ করি রে ভাই দোকানে ফাটে রাস্তাঘাটে অযথা সময়টা নষ্ট না করে আমার নবীজির মোহাব্বতের ব্যবস্থের বাগানে দিকান হাত উঠাইলে রে ভাই রাব্বৰ আলামিন খোদা আমার নবীজির মোহাব্বতে আজকে আমদারে খালে দেবে না মামদো গুনা করছি অত্যাচার করছি জুলুম করছি বরবাদ হইয়া গেছি গুণার বোজা লইয়া আপনার পবিত্র দরবারে হাত টুটাইছি ওয়া মাহারা আল্লা আমরার গোনা মাফ হয়েছে আমরা গোনা আজকে আমরার আমরা মায়া লাগেনি আল্লাহ দাদা দাদি কবরাজার বন্ধ হয়েছে দাদা রে মাফ দে বগুদ আজকার মাফিলে কার জানি গো বাবা নাই কার জানি দুনিয়াতে মা মাই জারা মা হারাইয়া বাবা হারাইয়া ইসকর মা ভিলে হাত উটায়া রাখছি তাদের কলিজার মধ্যে মা বাবার প্রেমের আগুন জ্বলতেছে মরিয়গি ইয়া সাই আল্লাহ আল্লাহ ও জারার মা ও বাবা মাফ তো হুরিয়া দেন না গো আল্লাহ তো বরে রাজা মা বাবা মো রিয়া গেছে আল্লাহ আমরার ভালাইয়া আমাদেরকে রাই কাগ গেছে কান্দিবার বার লাগিয়া বিদেশে বি রাজ্য যার আল্লাহ পুত্র মারা যায় পশু পাখি না জানি আল্লাহ এমন আদরের মা বাবা যারা দুনিয়া সারিয়া সন্তানদেরকে এটিম বানাইয়া শত শত মন মাটি বুকুর উপর লইয়া অন্ধকার কবরে শুইয়া রইছি আল্লাহ তারার মা বাবা রে আর কবরে মাই রহ না আল্লাহ যারা দুনিয়ার কর্ম সারিয়া আরামের গুম ছাড়িয়া আজকের বাগানে হাত উঠেছি আল্লাহ কি পর্যন্ত মা বাবার কবর রাজা বন্ধ করে দাও কবরকে বাগান বানাইয়া দাও জানি না গো মাবু আজকের মাহফিল কার জন্য জানি শেষ মোনাজাত হইয়া গেছে শেষ মাহফিল হইয়া গেছে তুক যা আছে তা হয় দোয়ার মাধ্যমে পরিবর্তন পরিবর্তন হয় আল্লাহ আজকার মাহফিল রুসিলা আমাদের জীবনের গুণাগাতা মাফ করিয়া দেন ও আল্লাহ আজকার মাহফিলের সম্মানিত সভাপতি সাহেবের হায়াতের মধ্যে বরকত দান করিয়া দেন এই মাহফিল কমিটি রোবেলে রে কষ্ট করে পরিশ্রম করে আজ দীর্ঘদিন তাদের ঠিকভাবে খাবার নাই ঠিকভাবে তাদের ঘুম নাই কিভাবে মাহফিলটা সম্পন্ন করবে ও আল্লাহ আমার এই যুব সমাজের তুমি কবুলার মঞ্জুর করিয়া লও তাদের উসিলেতে সারা বাংলাতে সুন্নিয়তের ফতাকা তুমি উত্তোলন করে দাও এই মাহফিলটা কেয়ামত পর্যন্ত কায়েম করে দাও আজকের মাহফিলের উসিলায় যত গ্রামের মানুষ হাত উঠাইছি তত গ্রামের জমিনের নিচে আর আজাব দিও না তত গ্রামের জমিনের উপরে আর গজবে দিও না আল্লাহ আজকের মাহফিলে আমার মতো যারা অসুস্থ হইয়া হাত উঠাইয়া রাখছি আল্লাহ আর কত ওষুধ খাওয়াইবা ডাক্তারের কাছে নিবা। তোমার খোঁতার কাছে ভিক্ষা চাই তুমি আমাদের বিমারকে সেবা দান করে দাও হায়াতের মধ্যে দান করে দাও বাকি জীবনটুকু ন্যায় কামল করার তৌফিক দান করে দাও যারা গরিবী হালে আছে তাদের গরিব তুমি দূর করিয়া দাও যারা ঋণগ্রস্ত আছে ঋণ পরিশোধ করার তৌফিক দান করে দাও আল্লাহ যারা লেখাপড়া করে তাদের লেখাপড়া বিদ্যা বুদ্ধি বাড়াইয়া দাও যারা চাকরি করে চাকরিতে প্রমোশন মিলিয়া দাও যারা ব্যবসা বাণিজ্য করে ব্যবসা বাণিজ্যের মধ্যে দান করে দাও যারা হাজার হাজার মাইল দূরে বাংলাদেশ সারিয়া প্রবাসে গেছে গো আল্লাহ রিজিকের তালাশ করতেছে আমার প্রবাসী ভাই বাবাদের আল্লাহ তুমি রিজিকের ব্যবস্থা করে দাও তাদের যারা কাগজপত্র পায় না কাগজপত্র মিলিয়া দাও যারা বেতন পায় না তাদের বেতন মিলিয়া দাও যারা কর্ম পায় না তাদের কর্ম মিলিয়া দাও আমার বাঙালি জাতের তুমি খোদায় বিদেশে অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা দিয়ে মৃত্যু দিও না গো আল্লাহ আল্লাহ গো এই মাহফিল কবুল করিয়া আল্লাহ যুব সমাজের অন্তরে নবীর মোহাম্মত পয়দা করিয়া দাও আল্লাহ যত এলাকার মানুষ হাত উঠেছে তত এলাকার আজাদ গজব বন্ধ করে দাও যারাই মা ফিরে জন্য কষ্ট করলো পরিশ্রম করলো টাকা পয়সা দিল মেহনত করলো পরামর্শ দিল বুদ্ধি দিল আল্লাহ তাদের বংশের গুণাখাতা মাফ করিয়া দাও তাদের বংশের কবর আজাব মাফ করে দাও আখিরি মুনাজাত পর্যন্ত প্রত্যেকের থাকার তৌফিক দান করে দাও রব্বির হাম

রসুল্লাহ সাল্লু আলাই হুয়া সাল্লাহ